আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ সুম্মা ইযা মাসসাকুমুদ দাররু ফাইলাইহি তাজআরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কাছে যে সকল নিয়ামতগুলো আসে তোমাদের তরফ থেকে, আমি আল্লাহ তাআলার তরফ থেকেই তোমাদের কাছে যে সকল নিয়ামতগুলো তোমরা ভোগ করো, সকল প্রকার নিয়ামতগুলো আমি আল্লাহ তাআলার তরফ থেকেই তোমাদের কাছে পৌঁছাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তোমাদের কাছে যে সকল নিয়ামতগুলো আসে সকল নিয়ামতগুলো আমি আল্লাহ তাআলার তরফ থেকেই তোমাদের কাছে পৌঁছাই। কার তরফ থেকে বলেন তো? আমার বন্ধুগণ আমার, এর ভিতরে সব থেকে বড় নিয়ামত হলো এটা অক্সিজেন। অক্সিজেন একটা বড় নিয়ামত নয় বলেন? আমার বন্ধুগণ আমার, কেমন নিয়ামত একটুখানি শুনে নেন, জেনে নেন। করোনায় আক্রান্ত ছিল একজন মানুষ, করোনায় আক্রান্ত ছিল। করোনার ভিতরে সব থেকে খারাপ রোগ শ্বাসকষ্ট, দম বন্ধ হয়ে যাওয়া। করোনার আক্রমণ আক্রান্ত হলো তারা, তাদের রোগ হলো শ্বাসকষ্ট বৃদ্ধি হয়ে যায়, বুকের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে যায়, শ্বাসরুদ্ধ হয়ে তারা দুনিয়া থেকে বিদায় নেয়। এই তো করোনা রোগ ছিল। আপনার করোনার সময় একটা মানুষ করোনায় আক্রান্ত হয়ে তিনি হসপিটালে ভর্তি হয়েছিলেন, আইসিইউর ভিতরে ছিলেন। সাত দিন তাকে আইসিইউতে রাখা হয়েছিল। যখন তাকে সুস্থ করা হলো, সাত দিন তাকে অক্সিজেন দেওয়ার কারণে ডাক্তার তাকে বিল ডাকলো পাঁচ লক্ষ টাকা। কয় লক্ষ টাকা বলেন? পাঁচ লক্ষ টাকা। যখন তাকে বিল ডাকা হলো তখন ওই ব্যক্তি অবাক হয়ে গেলেন, সাত দিন অক্সিজেন দেওয়ার কারণে আমার বিল হয়ে গেল পাঁচ লক্ষ টাকা। চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। ডাক্তার সাহেব বললেন, কাঁদছেন কেন? আপনি কাঁদছেন কেন? তখন বললেন, হে ভাই ডাক্তার ভাই, আমি কাঁদছি এই কারণে, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, পাঁচ লক্ষ টাকা দেওয়ার মতো সমর্থন আমার আছে, কিন্তু আমি কাঁদছি একটি কারণে, সাত দিন অক্সিজেন দেওয়ার কারণে। সাত দিন অক্সিজেন দেওয়ার কারণে বিল যদি হয়ে যায় পাঁচ লক্ষ টাকা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ষাট বছর সত্তর বছর অক্সিজেন দিয়ে বাঁচায় রাখলেন, না জানি সেই মহান আল্লাহ তাআলার কাছে আমার কত কোটি কোটি টাকা ঋণ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বললেন না?
হে ডাক্তার ভাই, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজ পঞ্চাশ বছর ষাট বছর হায়াতের জিন্দেগিতে বাঁচিয়ে রাখলেন অক্সিজেন দিয়ে, তিনি আমার কাছে তো কোনো টাকা চান নাই, না জানে সেই মালিকের কাছে আমার কত কোটি কোটি টাকা বিল হয়ে গিয়েছে, এই দুঃখে আমি কান্না করতেছি। আমার বন্ধুগণ, নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে কি লাগবে না? নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য এই যে আমরা একটা আছি, এটা কার নিয়ামত? আল্লাহর একটা নিয়ামত। সম্মানিত উপস্থিত হাজিরিন, এই জন্য মুমিন শুধু একমাত্র আল্লাহ তাআলার কাছে মাথা নত করবে। কার কাছে? আল্লাহ তাআলার কাছে মাথা নত করবে, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে, তাছাড়া কোনো মানুষের কাছে মাথা নত করবে না। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। কথা বলে ঠিক না বেঠে? মুমিন কারাগারে থাকালেও মুমিন কখনো বাতিলের কাছে মাথা নত করে না। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো তারে কেমন করে? মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আসুক যতই ঝড়, আসুক বিপদ, চলতে হবে সে তো নিয়েছে শপথ। আসুক যতই ঝড়, আসুক বিপদ, চলতে হবে সে তো নিয়েছে শপথ। চাই না সে দুনিয়ায় কোন সুখ সম্পদ, চাই না সে দুনিয়ায় কোন সুখ সম্পদ, চাই শুধু জান্নাত পরপারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, হোক না সে বন্দি কারাগারে। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, মুমিন কখনো মাথা নত করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এভাবেই মজলিসের ভিতরে বসেছিলেন। তিনি বললেন, হে আমার সাহাবারা, তখন মক্কা বিজয় হয়নি, ইসলাম প্রতিষ্ঠিত হয়নি। তখন বললেন, হে আমার সাহাবারা, তোমরা কে এমন আছো, তোমরা কে এমন আছো ওই কাবা ঘরের সামনে আমার প্রতি যে অবতীর্ণ হয়েছে আল কোরআন, কে এমন আছো ওই কাবা ঘরের সামনে কোরআন পড়া শুরু করবা? কে এমন আছো বলো? আজকে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো ঈমান এনেছি কথা বললে আমি আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিব, তোমাদের কি কোনো পরীক্ষা নেওয়া হবে না? তার মানে বোঝা গেল ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা নেবেন। পরীক্ষা ছাড়া যেমন এক ক্লাস থেকে আর এক ক্লাসে উন্নতি হওয়া যায় না, ঠিক তেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পরীক্ষা ছাড়াও আমার জান্নাতে যেতে পারবা না, তোমাদের পরীক্ষা দিয়ে এই এই দুনিয়া থেকে জান্নাত ক্রয় করে নিতে হবে। আমার বন্ধুগণ আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবারা, তোমরা যে আমার সামনে বসে আছো, তিনি বললেন কে আছো, কে আছো, কে আছো ওই কাবা ঘরের সামনে কোরআন পড়তে পারবা? একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অনেক পিছনে বসেছিলেন, অনেক পিছনে বসেছিলেন। রাসূলের অনুমতি না নিয়েই রাসূলের অনুমতি না নিয়ে তিনি চলে গেলেন কাবা ঘরের সামনে কোরআন পড়ার জন্য। তিনি কাবা ঘরের সামনে যখন কোরআন পড়া শুরু করে দিলেন, আর রহমান যখন পড়া শুরু করলেন, তখন আবু জাহেলের লোকজন বললেন, হে আবু জাহেল, দৌড়ে চলে গেল আবু জাহেলের কাছে, গিয়ে বললেন, হে নেতাজি, হে নেতাজি, আমাদের আজ আমাদের আজ সবকিছু শেষ হয়ে যাবে, মুহাম্মদের প্রতি অবতীর্ণ কোরআন ওই মাসউদ এসে পড়া শুরু করে দিয়েছে, দলে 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 মুহাম্মদের দিকে ভিড়ে যাচ্ছে, শিগগিরই আপনি চলেন, শিগগিরই চলেন, শিগগিরই ওই কোরআন পড়া বন্ধ করতে হবে। আজও এক শ্রেণী মানুষ আছে যারা পিছন থেকে ইন্ধন দেয়, দেয় কি দেয় না বলেন? আজ এক শ্রেণী মানুষ আছে ওখানে কোরআনের কথা হচ্ছে, ওখানে কোরআনের কথা বলতে দেওয়া হবে না, কোরআনের কথা বলতে গেলে এই মানুষ দলে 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 ইসলামের দিকে ধাবিত হবে। আপনারা চলুন, কিভাবে ওই কোরআনের কোরআনের মাহফিলটাকে বন্ধ করে দেওয়া যায়, কিভাবে ভঙ্গ করে দেওয়া যায়। আজও আজও আছে এই এক শ্রেণীর মানুষ, আজও নেই বলেন, আজও নেই। আমার বন্ধুগণ আমার, আবু জাহেল চলে আসলো আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে, বলল, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি কিন্তু তোমাকে ভালোবাসি, তুমি এই মুহাম্মদের প্রতি অবতীর্ণ কোরআন তুমি পড়তে পারবা না। আব্দুল্লাহ ইবনে মাসউদ সাময়িক সময়ের জন্য কোরআন পড়া বন্ধ করে দিলেন।
কোরআন পড়া সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পরে আবার যখন আবু জাহেল চলে গেল, আবার কোরআন পড়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আবার কোরআন যখন পড়া শুরু করে দিলেন, আবার এই ছেলেবেলাগুলো, পাতি নেতাগুলো আবার আবু জাহেলের কাছে গিয়ে বললেন, হে আবু জাহেল, আমাদের নেতাজি আবার আব্দুল্লাহ বিন মাসউদ কোরআন পড়া শুরু করে দিয়েছে, আপনি দ্রুত ঠেকান। আপনি যদি এই কোরআনের মঞ্চটাকে না ঠেকাইতে পারেন, কোরআনের আয়োজনটাকে বন্ধ না করতে পারেন, তাহলে দলে দলে মানুষ ওই মোহাম্মদের দিকে ঢেলে যাবে, শিগগিরই বন্ধ করেন। আমার বন্ধুগণ আমার, আবু জাহেল চলে গেলেন। চলে যাওয়ার পরে আব্দুল্লাহ বিন মাসউদকে এমন জোরে একটা কানে থাপ্পড় মারলেন, জমিনের ভিতরে বেহুশ হয়ে তিনি পড়ে গেলেন। চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়ে গেল, কান দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। আব্দুল্লাহ বিন মাসউদের এমন জোরে থাপ্পড় মারলেন, জমিনের ভিতরে পড়ে গেলেন, কান দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। আব্দুল্লাহ বিন মাসউদ দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বললেন, হে আবু জাহেল, আজকে তোমাদের সময়, আজকে তোমাদের সময়। ক্ষমতা কিন্তু চিরকাল থাকে না, ক্ষমতা কিন্তু চিরকাল থাকে না। থাকে নাকি ভাই? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয়? এই দেখেন রদ বদল হয়েছে। এক সময় ছিলেন শেখ হাসিনা, ছিলেন কি ছিলেন না? এক সময় খালেদা জিয়া ছিলেন, ছিলেন কি ছিলেন না? সকলেই, এখানে কোনো দল নাই, এখানে কোনো দল নাই, সকলেই এক সময় একজন আসবে, আবার আর এক সময় আরেকজন আসবে, আসবে কি আসবে না? ক্ষমতা কি কারো চিরস্থায়ী থাকে ভাই বলেন? এখানে যারা বিএনপির ভাইয়ের লোকজন আছেন আপনারা রাগ করবেন না, জামাত ইসলামের ভাইয়েরা আছেন তারা রাগ করবেন না, আওয়ামী লীগের ভাইয়ের যারা আছেন তারা রাগ করবেন না। রাগ করবেন বলেন? ক্ষমতা কিন্তু চিরস্থায়ী থাকে না। আমার ক্ষমতা এখন আছে চেয়ার, আমার ক্ষমতা এখন আছে, এই চেয়ারটা এখন আমার দখলে, আমি যা বলবো মাইক এখন তাই হবে। কিন্তু দেখেন আমার সময় অল্প, সময় যখন শেষ হয়ে যাবে তখন বলবো হুজুর আপনি আবার নেমে যান। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। কথা বলে ঠিক না বেঠিক? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ইরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, ইরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল। কথা বলে ঠিক না বেঠে? শেখ হাসিনা আয়না ঘর তৈরি করেছিল আরে আমাদেরকে নির্যাতন নিপীড়ন করার জন্য। সে আয়না ঘর তৈরি করে সারা জীবন অবিরত ভাবে চেয়ার দখল করার জন্য চেষ্টা করেছিল। কথা বলে ঠিক না বেঠে? আমিরত্ব চেয়ার ধরে রাখার জন্য আলেম ওলামাদেরকে বন্দী করে আয়না ঘর তৈরি করে নিপীড়ন নির্যাতিত করে তাদেরকে বন্দী করে জীবনটাকে শেষ করে দিয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, কোন মানুষকে যদি জেলখানায় দেওয়া হয় তার একদিন একদিন কোর্টে উঠানো হতো, হতো কি হতো না বলেন? তার সন্তানেরা, তার আত্মীয় স্বজনরা জেলখানায় গিয়ে দেখতে পারতো। কিন্তু আয়নাঘর নামক এমন একটা আয়নাঘর তৈরি করেছিল, সেখানে মানুষ গিয়েছে আর ফিরে আসে নাই। কথা বলেন, কথা বলেন, গিয়েছে আয়নাঘরের ভিতরে আর ফিরে আসে নাই। আহা, কি নির্যাতন, কি নিপীড়ন তাদেরকে করা হয়েছে ভাইরা আমার। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? জনগণের রোষানলে দাদার কাছে পালিয়ে গেল, ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না। হে আবু জাহেল, তোমার এখন ক্ষমতা মনে আছে তো আপনাদের? হে আবু জাহেল, তোমার আজকে ক্ষমতা, তুমি আমাকে এক কান দিয়ে চড় মেরে রক্ত বের করে দিলে, কিন্তু যখন আমাদের সময় আসবে, হে আবু জাহেল শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যখন আমাদের সময় আসবে তখন তখন তুমি জেনে রেখে দাও, যখন আমাদের সময় আসবে, ইসলাম যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, তোমাকে তোমার সেই দিন আমরা দুই কানে চড় মেরে রক্ত বের করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের কি পরীক্ষা দেখেন ভাইরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাঁদতে কাঁদতে চলে গেলেন আব্দুল্লাহ বিন মাসউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আব্দুল্লাহ বিন মাসউদ, তুমি কাঁদছো কেন? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যখন ঘোষণা দিচ্ছিলেন কে এমন আছো ওই কাবা ঘরের সামনে কোরআন পড়তে পারবা, তখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার অনুমতি না নিয়েই চলে গিয়েছিলাম, ওই কাবা ঘরের সামনে কোরআন পড়তে চলে গিয়েছিলাম আমি। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনার কাছে অনুমতি চাইতাম আমার দেরি হয়ে যেত, এই জন্য না জানি আমার আগে আরেকজন চলে যেত ওই কাবা ঘরের সামনে কোরআন পড়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি অনুমতি না নিয়েই, আপনার অনুমতি না নিয়েই আমি ওই কাবা ঘরের সামনে কোরআন পড়া শুরু করে দিয়েছিলাম। দেখেন, বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনার অনুমতি নিতে যেতাম তাহলে আমার দেরি হয়ে যেত। কি ঈমান তাদের ছিল। আমার বন্ধুগণ আমার, এই জন্য ঈমান কঠিন ঈমান হতে হবে, পরীক্ষা দিতে হবে, বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, তারপরে বিচলিত হওয়া যাবে না। তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু জাহেলের আর একটা কথাও বলে এসেছি। কি কথা বলে এসেছো? আমি বলছি, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেল আজকে তোমাদের ক্ষমতা, এই জন্য তুমি আমাকে কান দিয়ে রক্ত বের করে দিয়েছো। আমাদের যখন সময় আসবে তখন আমরা কিন্তু তোমাকে দুই কান দিয়ে চড় মেরে রক্ত বের করে দিব। আমার বন্ধুগণ আমার, এই জন্য ক্ষমতা চিরকাল থাকে না, ক্ষমতা বিলীন হয়ে যায়। আমার বন্ধুগণ আমার, এই জন্য যারা আল্লাহ তাআলার আইনগুলোকে যারা না মানবে, আল্লাহ তাআলার বিধিবিধানগুলোকে যারা না মানবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কি বলেন দেখেন, ইন্নাল্লাহা লাআনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা কাফিরদেরকে লানত করেছেন এবং তাদের জন্য জ্বলন্ত আগুন তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা কাফেরদের উপর লানত করেছি। কাফের কারা? যারা আল্লাহ তাআলার বিধানকে অমান্য করে, যারা আল্লাহ তাআলার বিধানগুলো মানে না, যারা আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠিত হোক জমিনে চায় না, এরা হলো টাটকা কাফের। কথা বলে ঠিক না বেঠিক? এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর মানুষ আছে যারা ইসলাম প্রতিষ্ঠিত হোক চায় না। আমার বন্ধুগণ আমার, তারা কারা একটু শুনে নেন, জেনে নেন। অন্ধ মানুষ বিয়ে হয় না, অন্ধ মানুষ বিয়ে হয় না। আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, হায় আল্লাহ তাআলা, তুমি তো বলেছো আমি জোড়ায় জোড়ায় মানুষকে সৃষ্টি করেছি, তা আমার জোড়া কই? আমার তো বিয়ে হয় না, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। হায় আল্লাহ তাআলা, আমার জোড়া কই? খুব কষ্ট করে একটা সম্বন্ধ এসেছে, হায় আল্লাহ তাআলা তার সাথে বিয়ে হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে কবুল করেছেন, বিয়ে হয়েছে। কিছুদিন যাওয়ার পরে বিবাহিত বৈবাহিক জীবন কিছুদিন চলার পরে কিছুদিন চলার পরে তিনি সংবাদ শুনতে পেলেন, মাইক দিকে পেছন থেকে মাইক বাজতে বাজতে যাচ্ছে, সুখবর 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 সুখবর, চেয়ারম্যান মহোদয় বিনা পয়সায় চক্ষু অন্ধ রোগীকে চিকিৎসা করাবেন।
ওই অন্ধ রোগী তো ব্যাপক খুশি হয়ে গেল। এবার বলছে, বেগম, মনে হয় খুশির দিন মনে হয় আবার ফিরে এসেছে, টাকার অভাবে অনেকদিন চিকিৎসা হতে পারে নাই, আমার মনে হয় যেহেতু আমাদের চেয়ারম্যান মহোদয়, মেম্বার মহোদয় বিনা পয়সায় চক্ষু অন্ধ রোগীকে চিকিৎসা করাবেন, মনে হয় এবার মনে হয় দুনিয়ার আলোটা এবার দেখতে পাবো। স্ত্রী তখন বলছে, তোমার তো চোখ ছিল না, তোমাকে তো আমি বিবাহ করেছি, তোমার এখন আবার চোখের কি দরকার? আচ্ছা বলেন তো, শুধু চোখ কি বউ দেখার জন্য? বলেন তো, শুধু কি চোখ বউ দেখার জন্য? বলছে স্ত্রী বলছে, তোমার তো বিবাহ হচ্ছিল না, তুমি তো অন্ধ মানুষ, তোমার তো বিবাহ হচ্ছিল না, আমি তো তোমাকে বিবাহ করেছি, তোমার আবার এত চোখের কি দরকার? আপনারা শুনছে তো ভাইরা নাকি? তারপরে স্ত্রী স্বামীর চোখ ভালো হয় না, চায় না কেন? কারণ আছে না নেই? স্বামীর চোখ ভালো হোক স্ত্রী কেমন কেন চায় না? তার মানে হলো স্বামী স্ত্রী এত কালোর কালো, এত কালোর কালো, এত কালোর কালো, কোন চক্ষুওয়ালা ছেলে তাকে বিবাহ করে নাই। আজ যদি আমার স্বামীর চোখ ভালো হয়ে যায়, আজ যদি আমার স্বামীর চোখ ভালো হয়ে যায়, এই ওই চোখ দিয়ে যদি আমার রূপ দেখে, তাহলে জায়গায় তো দর্জন খানিক তালাক দিয়ে দেবে। আমার বন্ধুগণ আমার, ঠিক একইভাবে এক শ্রেণীর মানুষ আছে যারা এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হওয়া চায় না। তারা মনে করে দিন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় সুদ খেতে পারবো না, ঘুষ খেতে পারবো না, জেনা করতে পারবো না, অন্যায় অত্যাচার করতে পারবো না, মানুষের সম্পদ লুট করে খেতে পারবো না, মানুষকে জুলুম করতে পারবো না, মানুষকে মিথ্যা মামলা দিতে পারবো না। এই একই কারণে যেমনই ভাবে স্ত্রী স্বামীর চোখ ভালো চায় না, ঠিক এক শ্রেণীর মানুষ আছে তারাও এই দুনিয়ার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক চায় না। আমার বন্ধুগণ আমার, কিন্তু আপনি যদি আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন না করেন, আমার ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, আর আপনি কিন্তু কাফের হয়ে যাবেন। আল্লাহ তাআলার দিন যদি প্রতিষ্ঠান আন্দোলন আপনি না করেন, আল্লাহ তাআলার আদালতে আপনি ধরা খেয়ে যাবেন ভাইরা আমার। এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা কাফেরদের উপরে লানত করেছি এবং তাদের ঠিকানা হলো জাহান্নাম। ঠিকানা কোথায় বলেন? জাহান্নাম। সেই জাহান্নামের ভিতরে তারা কতদিন থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন তাও বলেন, খালিদিনা ফিহা আবাদা লা ইয়াজিদুনা ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেখানে তারা চিরজীবন থাকবে, চিরস্থায়ী থাকবে, না পাবে কোনো সাহায্যকারী, না পাবে কোনো অভিভাবক। সে ওই জাহান্নামের ভিতরে আমার ভাইরা আমার, জাহান্নামের ভিতরে চিরস্থায়ী থাকবে। ওই জাহান্নামের আগুন কেমন আগুন? আমার ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি ওই জাহান্নামের আগুন থেকে হাউমাউ করে কেঁদে ফেলে দিয়েছিলাম।
জাহান্নামের আগুন এত ভয়াবহ আগুন। জিবরিল আমিন বলছেন, হে রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, আপনি এভাবে কাঁদছেন কেন? আপনি এভাবে কাঁদছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল ভাই, জাহান্নামের আগুন এত কালো কেন? জাহান্নামের আগুন এত কালো কেন? আমার বন্ধুগণ আমার, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জাহান্নামের আগুনটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর জ্বালিয়ে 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 লাল বর্ণ করেছেন। আবার এই জাহান্নাম ওই আগুনটা, লাল বর্ণ আগুনটাকে আবার এক হাজার বছর জ্বালিয়ে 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 সাদা বর্ণ করেছেন। আবার ওই ওই আগুনটা আবার এক হাজার বছর জ্বালিয়ে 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 জ্বালিয়ে, তার মানে তিন হাজার বছর জ্বালিয়ে জ্বালিয়ে এই জাহান্নামের আগুনটাকে আল্লাহ তাআলা কালো বানিয়ে ফেলেছেন। ইয়া রাসূলুল্লাহ, এই জাহান্নামে যদি কোনো মানুষ যায়, সাথে সাথেই তার কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে, তাদের চামড়াটা অনেক পুরু করে দেওয়া হবে, কয়েক গজ তাদের চামড়াটা পুরু করে দেওয়া হবে, যেন এই জাহান্নামের আগুন তারা ভোগ করতে পারে, জাহান্নামের আগুন যেন তারা ভোগ করতে পারে। আমার ভাইরা আমার, এই জাহান্নামে কারা যাবে? এই জাহান্নামটাকে আল্লাহ রাব্বুল আলামিন ভরবেন জিন এবং মানুষ দ্বারা, জিন এবং ইনসান দ্বারা, পাথর এবং মানুষ দ্বারা এই জাহান্নামটাকে ভরাট করবেন। পাথর দ্বারা, পাথর কেঁদেছিল আল্লাহর জাহান্নামের ভয়ে, কিন্তু আমরা মানুষ, আমাদের দিল এমন, আমাদের চোখ দিয়ে পানি বের হয় না। জাহান্নামের বয়ান শোনার পরে আমাদের চোখ দিয়ে পানি বের হয় না। আমার বন্ধুগণ আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য তুর পাহাড়ে যাচ্ছিলেন। তুর পাহাড়ে যাওয়ার সময় একটা কান্নার আওয়াজ শুনতে পেলেন। তিনি বলেন, কি ব্যাপার, কান্নার আওয়াজ শোনা যায়, কোথা থেকে কান্নার আওয়াজ শোনা যায়? তিনি কান্নার আওয়াজ শুনতে চাইলেন, কিন্তু শুনতে পান না। একটি পাথরের কাছে গিয়ে শুনলেন কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ, পাথরে কান্না করে। আমার বন্ধুগণ আমার, তখন পাথর বলে, ভাই, হে আল্লাহর নবী, পাথর বলে, হে আল্লাহর নবী, আজ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতদিন সৃষ্টি করেছেন, যতদিন সৃষ্টি করেছেন, ততদিন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের ভয়ে আমি কান্না করি, ওই জাহান্নামের ভয়ে আমি কান্না করি। আমার বন্ধুগণ আমার, হে আল্লাহ, হে রাসূলুল্লাহ, তখন ওই পাথরটা বলল, হে আল্লাহর পয়গম্বর মুসা, আপনি একটু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আমার বন্ধুগণ আমার, ওই পাথর তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বললেন, হে মুসা, হে আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, আপনি একটু আমার জন্য সুপারিশ করবেন। আমার বন্ধুগণ আমার, যখন তিনি চলে গেলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ করার জন্য, যখন তিনি চলে গেলেন, চলে যাওয়ার সময় তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা কথোপন বললেন, কথা কথোপন করলেন। করার পরে ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ তাআলার কাছ থেকে ফিরে আসলেন। তখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি কি ওই পাথরটার কথা ভুলে গিয়েছো নাকি? পাথরটার কথা ভুলে গিয়েছো নাকি যে তোমাকে আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার জন্য বলেছে, তুমি কি সেই পাথরটার কথা ভুলে গিয়েছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউমাউ করে কেঁদে ফেললেন, ইয়া রাব্বুল আলামিন, আমি তো ভুলে গিয়েছি পাথরটার কথা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, হে মুসা, হে মুসা, তুমি জানিয়ে দাও, তাকে শুনিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবনের জন্য ক্ষমা করে দিলাম, জাহান্নামের আগুন থেকে আমি আল্লাহ তাআলা মুক্ত করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ আমার, জাহান্নামের ভয়ে পাথর কাঁদে, কিন্তু আমাদের মানুষ, আমাদের দিল এমন শক্ত, আমাদের দিল এমন শক্ত, আমাদের দিল এমন শক্ত, আমরা ওই জাহান্নামের ভয়ে আমরা মানুষ কাঁদি না।